বদলে যাচ্ছে প্রধানমন্ত্রীর দফতরের ঠিকানা। ৭৯ বছরের ইতিহাসে ঘটতে চলেছে বিরাট পরিবর্তন। মোদির আমলেই এই ঐতিহাসিক পরিবর্তন। সাউথ ব্লক এখন অতীত। কর্তব্য ভবনের পর এবার এক্সিকিউটিভ এনক্লেভে প্রধানমন্ত্রীর দফতর। প্রশাসনের কেন্দ্রস্থল এখন এক্সিকিউটিভ এনক্লেভে। ঐতিহ্যের পাতা থেকে আধুনিকতার পথে বদলাচ্ছে প্রশাসনের মানচিত্র। স্বাধীনতার ৭৯ বছর পর সাউথ ব্লকের অবসানে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। প্রশাসনিক ক্ষমতা পাচ্ছে নতুন ঠিকানা। মোদী সরকারের যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিল মোদী সরকার? নেপথ্যে লুকিয়ে ঠিক কোন কারণ? দেখুন। স্বাধীনতার পর থেকে নয়াদিল্লির রাইসিনা হিলসের সাউথ ব্লকই ছিল ভারতের প্রশাসনিক শক্তির প্রতীক। প্রধানমন্ত্রীর দফতরের ঠিকানা দীর্ঘদিন ধরে এই ভবনেই স্থায়ী হয়েছিল। দেশের প্রধানমন্ত্রীকে সাক্ষাৎ করতে চাইলে মন্ত্রী, সাংসদ, শিল্পপতি, ব্যবসায়ী কিংবা সমাজের বিশিষ্ট ব্যক্তিদের আবেদন জানাতে হতো এখানেই। ৭ দশকেরও বেশি সময় ধরে এই ঐতিহ্য অক্ষুণ্ণ থেকেছে। তবে স্বাধীনতার ৭৯তম বছরে ভাঙতে চলেছে সেই দীর্ঘদিনের প্রথা। সূত্রের খবর অনুযায়ী প্রধানমন্ত্রীর দফতর আর সাউথ ব্লকে থাকবে না, বদলে সেটি সরিয়ে নিয়ে যাওয়া হবে নতুন এক্সিকিউটিভ এনক্লেভে। এই এনক্লেভ সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অধীনে তৈরি করা হয়েছে। সাউথ ব্লক থেকে এক্সিকিউটিভ এনক্লেভের দূরত্ব মাত্র ১০০ মিটার। অর্থাৎ প্রশাসনিক কার্যক্রমের মূল কেন্দ্র একই এলাকা থেকে গেলেও নতুন দফতরের আকার, কাঠামো, প্রযুক্তিগত সুযোগ সুবিধা একেবারেই আধুনিক। নতুন ভবনে প্রধানমন্ত্রী ছাড়াও নিরাপত্তা পরিষদ ও মন্ত্রিসভার একাধিক গুরুত্বপূর্ণ দফতর বসবে। আকার ও নকশার দিক থেকে নতুন দফতর অনেকটাই উন্নত। জানা গিয়েছে, আধুনিক প্রযুক্তি, নিরাপত্তা ব্যবস্থা এবং জনসেবার সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার মতো পরিকাঠামোকে বিশেষ গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এক্সিকিউটিভ এনক্লেভ। ফলে এটি কেবল একটি দফতর নয়, আধুনিক প্রশাসনিক চিন্তাধারার প্রতিফলন। যদিও সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের আওতায় বিভিন্ন রাস্তা ও ভবনের নামকরণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, প্রধানমন্ত্রীর দফতরের নতুন নামকরণ এখনও চূড়ান্ত হয়নি। শোনা যাচ্ছে, এমন একটি নাম বেছে নেওয়া হবে যা সরাসরি জনসেবার ধারণাকে প্রতিফলিত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অন্তর্ভুক্ত প্রথম ভবন ও কর্তব্য ভবনের উদ্বোধন করেছেন। কর্তব্য ভবনে রয়েছে একাধিক কেন্দ্রীয় সরকারি দফতর, যার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের অফিসও অন্তর্ভুক্ত। এর মাধ্যমে কেন্দ্রীয় প্রশাসনিক কাঠামোর নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কর্তব্য ভবনকে ঘিরে আরও ৩টি নতুন ভবন তৈরি করার পরিকল্পনা রয়েছে। মোদী ইতিমধ্যেই কর্তব্য ভবন ৩ উদ্বোধন করেছেন। কর্তব্য ভবন ১ ও ২ এর কাজও শীঘ্রই শেষ হওয়ার পথে। এই ভবনগুলি নতুন প্রশাসনিক ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে সমগ্র সরকারি কাজকর্মকে আরও গতি দেবে বলে মনে করা হচ্ছে। সাউথ ব্লক ভারতের স্বাধীনতা পরবর্তী যুগে কেবল একটি অফিস ছিল না, বরং তা ছিল দেশের প্রশাসনিক শক্তি ও ঐতিহ্যের প্রতীক। দীর্ঘদিন ধরে এখান থেকেই দেশ পরিচালনা করছেন ভারতের প্রত্যেকটি প্রধানমন্ত্রী। সেই দফতরকে ইতিহাসের পাতায় স্থান করে দিতে চলছে বর্তমান সময়ের পরিবর্তন। নতুন এক্সিকিউটিভ এনক্লেভে প্রধানমন্ত্রীর দফতরের সূচনা ভারতীয় প্রশাসনের আধুনিকীকরণের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এটি কেবল দফতর পরিবর্তনের ঘটনা নয়, বরং একটি যুগান্তকারী পরিবর্তন। প্রশাসনিক পরিকাঠামো এই রদবদল ভারতের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার ওপর বড় প্রভাব ফেলবে। আধুনিক পরিকাঠামোর কারণে কাজের গতি যেমন বাড়বে, তেমনি যোগাযোগ ব্যবস্থা ও সিদ্ধান্ত গ্রহণও হবে অনেক বেশি কার্যকরী। Bureau report, Bangla digital TV.